ঈদ উপলক্ষে দিনে দিনে জনপ্রিয় হয়ে উঠছে হাওড়ার প্রশস্ত পুষ্পকলি ক্লাবের ঈদ মিলন উৎসব। প্রতি বছর খুশির ঈদে সামাজিক অনুষ্ঠানের পাশাপাশি মণ্ডপ ও আলোকসজ্জায় এলাকায় ছাপ ফেলছে। গত বছর বুর্জ খলিফার আদলে আলোকসজ্জার মণ্ডপ অত্যন্ত জনপ্রিয়তা লাভ করে। জাতি ধর্ম নির্বিশেষে সেই মণ্ডপ দেখতে মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। এবছর তাদের নতুন ভাবনায় উঠে এসেছে দুবাই সিটি। সোমবার ফিতে কেটে যার উদ্বোধন করলেন সাঁকরাইল বিধানসভার বিধায়ক প্রিয়া পাল। উপস্থিত ছিলেন মহিয়ারি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান তনুশ্রী মণ্ডল ও উপপ্রধান মমতাজ আলী মোল্লা। এছাড়াও এদিন এলাকার কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হয়।
ডেফিনেটলি পলিটিক্যাল সায়েন্স যার সাবজেক্ট, অবশ্যই বলা বাহুল্য, হয়তোবা আমাদের পলিটিক্স, আমাদের রাজনীতিতেও রাজ করবেন তিনি। একটা জোরে হাততালি হোক, এটাই শ্রেয়, শ্রেয়ার জন্য চাই একটা জোরে করতালি শ্রীমতী প্রিয়া পাল মহাশয়। ইয়েস, আর আমরা এভাবেই বোধহয় চিকিৎসকদের ভগবানের পরে, আল্লাহর পরে স্থান দিই, এমনও চলে যাবে শুভেচ্ছা বার্তা।
আমাদের মূলত অনুষ্ঠান ছিল ঈদ মিলন উৎসব। তার সাথে সাথে এলাকার যারা কৃতি সন্তান, যারা উচ্চশিক্ষায় বিভিন্ন ক্ষেত্রে ডাক্তার টাক্তার বিভিন্ন আমাদের যারা এলাকার কৃতি সন্তান, তাদের আমরা ক্লাবের পক্ষ থেকে সংবর্ধনা দিয়েছি, ঈদের শুভেচ্ছা জ্ঞাপন করি। যেমন এই মুহূর্তে আমাদেরই প্রশস্ত আমাদেরই ক্লাব মেম্বার শেখ মোহাম্মদ লিসান, উনি উত্তরবঙ্গ মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাস করে অল ইন্ডিয়া নেট পিজি থেকে পাস করে বর্তমানে এসএসকেএম এ এমএস ইএনটিতে চান্স পেয়ে গেছেন। আর তার সাথে আছে রেজওয়ান আলী মণ্ডল, উনিও এমবিবিএস পড়ছেন Medinipur medical college. Nilanjan Bhattacharya Raiganj medical কলেজে এমবিবিএস পড়ছেন। সৌমনেত্রা চ্যাটার্জি, ও বর্ধমান মেডিকেল কলেজ থেকে মানে এমবিবিএস পাস করে এখন ইন্টার্নশিপ করছেন। এছাড়া আরও আলাদা ক্ষেত্রে যেমন ক্যালকাটা ইউনিভার্সিটিতে ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে পলিটিক্যাল সায়েন্সে ফার্স্ট হয়েছে শ্রেয়া সাহা, নাফসা খাতুন, হ্যাঁ, বিভিন্ন প্রতিকূলতার মধ্য দিয়ে ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে এম এ পড়ছে। এছাড়া আছেন মনামি ভট্টাচার্য, হ্যাঁ, উনি আর্কিটেক্টে মাস্টার্স করেছেন। তো এনাদের আমরা সংবর্ধিত করতে পেরেছি। আমরা নিজেদের গর্ব অনুভব করছি যে আমার এলাকার বিভিন্ন ক্ষেত্রে আস্তে আস্তে কৃতি সন্তানরা উঠে আসছে, যারা আগামী দিনে আমাদের পথ দেখাবে। আমাদের ভাবনা হচ্ছে, আগের বারে আমরা তো বুর্জ খলিফা করেছিলাম, তো মানুষের চাহিদা মাথায় রেখে এবারে আমরা পুরো দুবাই সিটিটাকে একটা থিম দেওয়ার চেষ্টা করেছি এবং আরও বড় পরিসরে, সেখানে আলো বা সাউন্ডের বিভিন্ন খেলা, আশা করি সবার ভালো লাগবে।
কতদিন সময় লেগেছে এই মণ্ডপ করতে?
এটা আমরা প্রস্তুতি নিয়েছি গত পুজোর পরই, মানে নভেম্বর মাসে প্রস্তুতি নিয়েছি। ডিসেম্বর থেকে আমাদের অলরেডি প্রাথমিক কাজগুলো ডিসেম্বর থেকেই চালু হয়ে গেছে। সমাজকে এটাই বার্তা দেবো, ঈদ হচ্ছে খুশির উৎসব, সকলকে নিয়ে মিলনের উৎসব, সকলে খুশি থাকবো, জাতি ধর্ম নির্বিশেষে সকলে মিলেমিশে। আপনি এখানে এলেও বুঝতে পারবেন আমাদের এই যে বার্তা যাদের আমরা সংগঠিত করলাম বা যারা আমাদের ভলেন্টিয়ার আছে, হ্যাঁ, বিভিন্ন ক্ষেত্রে দেখবেন আমরা সবাই মিলেমিশে আছি, সবাই আমরা মিলেমিশে থাকবো।
সংবর্ধনা পেয়ে খুবই ভালো লাগছে। আমি যেহেতু আমাদের এই পাড়ারই ছেলে, তো পাড়া থেকে যখন এইভাবে সংবর্ধনা দেওয়া হয় তখন তো আরও বেশি ভালো লাগে। তাছাড়াও আমি ছাড়াও আরও অনেক আমাদের পাড়ারও অনেক অনেক কৃতি স্টুডেন্ট আছে যাদেরকে ওইভাবে সংবর্ধনা দেওয়া হচ্ছে। অনেক মেডিকেল কলেজে পড়াশোনা করছে যারা বর্তমানে, বা আদার্স অন্য ক্ষেত্রেও আছে, তারাও সংবর্ধনা পেয়েছে। তো আমরা যেমন উঠতে পেরেছি, তেমন আমাদের দেখেও আরও অনুপ্রাণিত হোক পাড়ার ছেলেরা বা আশেপাশের এলাকার ছেলেরা, এরকমই চাই। শুধু শিক্ষার ক্ষেত্রে না, সমস্ত ক্ষেত্রেই, শিক্ষা, ব্যবসার ক্ষেত্রে, খেলাধুলার ক্ষেত্রে সবাই উঠে আসুক, এটাই চাচ্ছি। শেখ মোহাম্মদ ইসান।
এটা আমরা প্রতি বছর মানে সামনের বছর প্রথম চালু করেছিলাম, বুর্জ খালিফা করেছিলাম। এবছর ফের আমরা দেখলাম, সামনের বছর বুর্জ খালিফা করার পরে আমরা এবছর মাথা মারলাম টোটাল দুবাই যে কটা বিল্ডিং আছে, দুবাই সিটি করার মাথা মেরে আমরা মোটামুটি দু তিন মাস ধরে এর প্রস্তুতি চালু করে যে মানুষকে আরও যেন বেটার জিনিস দেখানোর সুযোগ করে দিতে পারি।
ভিতে রডের মজবুত বাঁধন থেকে ভরসাযোগ্য সিমেন্টের মজবুত ঢালাই, দেওয়ালে নামী ব্র্যান্ডের কালার থেকে বাড়ির ভিতরে দৃষ্টিনন্দন টাইলস কিংবা মেঝেতে ঝাঁ চকচকে মার্বেল, এছাড়াও কিচেন ও ওয়াশরুমের সমস্ত আধুনিক সরঞ্জাম সবই পাবেন একই ছাদের তলায়। হাওড়ায় একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান পাকিজা এন্টারপ্রাইজ।
এছাড়াও আপনার স্বপ্নের ফ্ল্যাট কিনতে যোগাযোগ করুন পাকিজা কনস্ট্রাকশন। তাই বেছে নিন আপনার স্বপ্নের সফল কারিগর পাকিজা এন্টারপ্রাইজ ও পাকিজা কনস্ট্রাকশন। আমাদের ঠিকানা এক নম্বর মৌখালী, জগাছা, হাওড়া সাত এক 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 দুই। বিশদে জানতে যোগাযোগ করুন nine eight three one one three zero six eight seven অথবা nine eight three one six one five one three two এই নম্বরে।